কিসের নাকি দেড় লাখ টাকা দুই লাখ টাকা গাড়ি পাওয়া যায় না, আর সম্রাট দিলে মাত্র সত্তর হাজার টাকায় ভাই, সত্তর হাজারে দশ বছরের নাম্বার ভাই।
কি ভাই?
আর ভাই এটা অষ্টাশিতে ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি, সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা জি, সাড়ে পাঁচ হাজার টাকা।
অষ্টআশি হাজার, সাড়ে পাঁচ হাজার, অনলি সাড়ে পাঁচ হাজার। এই মিয়া কি করেন, সাড়ে পাঁচ হাজার বাইক হয় নাকি?
আমি কিনছি রে ভাই শুধু পঁচানব্বই হাজার টাকা, digital number Gixxer
Gixxer, I high, মাত্র পঁচানব্বই হাজার টাকায় কিন্তু জিক্সার। মাত্র কত ভাই? এক লাখ, এক লক্ষ পাঁচ হাজার টাকা,
এক লক্ষ পাঁচ, এক লক্ষ দশে দিয়ে দিবো এটা, একদম চকচক, এক লক্ষ দশ, আটে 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 যান, এক লক্ষ আটে দিয়ে দিলাম শুধু পঁচানব্বই ভাই।
এক লক্ষ দশ, এক লক্ষ দশে জিক্সার, এক এক লক্ষ আটে জিক্সার, এক লক্ষ পাঁচে জিক্সার, এক লক্ষ, এটা শুধু পঁচানব্বই হাজার জিক্সার। আজকে কিন্তু শোরুম ভরপুর, শোরুমে ভরপুর বাইক, মানে যেদিকে তাকাবেন বাইক আর বাইক, আর বাইকের সমুদ্র অবস্থান করতেছে সম্রাট বাইকের সাথে নিয়ে।
আটচল্লিশ, শুধু আটচল্লিশের র্যাপসল জি, আঠারো হাজার টাকায় ভাই।
শুধু আটচল্লিশের র্যাপসল, আঠারো হাজার টাকা বাইক,
এটা কিন্তু রং মং চলে না, একদম ফ্রেশ আছে। পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি। আরে ভাই লাল নেবেন, লালও পঁচাশি দিয়ে দিলাম,
মানে এই কালো গ্রে দুটো পঁচাশি, রেডটাও পঁচাশি, পঁচানব্বই হর্নেট,
লালটাও পঁচাশি, পঁচানব্বই দিয়ে দিব জান। ডিজিটাল নাম্বার কিন্তু ঢাকার নাম্বার, সাঁইত্রিশ সিরিয়াল।
হুন্ডা হর্নেট পঁচানব্বই,
আরে ভাই দিচ্ছি তো ভাই, এত অবাক হওয়ার কিচ্ছু নাই।
এক্স ব্লেড এক লাখ পঁচিশে, মারহাবা।
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচে করবি ফোর বি,
ফোর বি, ওই এটাও ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, এটাও একশো ষাট সিসি, এটাও একশো ষাট সিসি, এক লক্ষ টাকা করে।
হ্যাঁ এক লক্ষ এক লক্ষ ডাবল ডিস্ক পঁচাত্তর, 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 ডাবল ডিস্ক পঁচাত্তর। আমি ষাট হাজার টাকা যান, পঁয়ষট্টিতে rtr সত্তর মডেল, এক লক্ষ বিশ করে দিয়ে দিলাম জান।
ষাট হাজার rtr, পঁয়ষট্টিতে rtr, এক লক্ষ বিশ করে এসএফ, সত্তর হাজার টাকা ফেজার, সত্তর হাজার, পঁচাত্তরে লিফান কেপিআর, তিয়াত্তর হাজার, বাহাত্তর হাজার, সত্তর হাজার লিফান কেপিআর, পঁয়ষট্টি হাজার।
সত্তর হাজার টাকা ফেজার, এ সত্তর হাজার টাকা, পঁচাত্তরে, তিয়াত্তরে, তিয়াত্তরে, বাহাত্তরে, নেন না সত্তরে ভাই, নেন। ডাবল ডিস্কের হাং পঁয়ষট্টি হাজার টাকায়, হ্যাঁ
শুরু করবো প্রথমে আমরা জিক্সার দিয়ে, চলো না জিক্সার গুলো দেখে নিই। দেখে কিন্তু প্রথমে এদিক থেকে যাই, প্রথমে কিন্তু আছে হচ্ছে জিক্সারের গ্রে কালারটা
জিক্সার গ্রে কালার একদম চকচকে ভাই, এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশে জি।
এক লাখ বিশ, তারপরটা
আর এখানে জিক্সার ডাবল ডিস্কের এটা আছে এক লক্ষ পঁয়তাল্লিশে ডাবল ডিস্কের, এটা এক লক্ষ পঁয়তাল্লিশ, দু হাজার উনিশের মডেল ডাবল ডিস্ক,
ডাবল ডিস্কটা, আচ্ছা তারপরে রেড কালারটা মেরুন কালার এক লক্ষ পঁয়তাল্লিশে, তারপরে
এটা দেন এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
এটা সর্দার ভাইয়ের জন্য আর দশ হাজার ছাড় হয় না ভাই, করতে হইব ভাই।
সর্দার ভাইয়ের জন্য ভাই আপনি তো এই নাটক করেন না।
আরে ভাই ভিউ আসেন না তো কি করবো ভাই, অন্য পাবলিক লয়ে জায়গা বাইঙ্গে চুরা গাড়ি ভিডিও বানায় ভিউ নিয়ে পরে, হ্যাঁ ভিউ তারপরও তো আনতে হইব, যেহেতু প্রবাসী ভাইরা কষ্ট করে ভিডিও দেখে, তাদের জন্য দশ হাজার ছাড় দেওয়া যায় না, তাদের জন্য দশ হাজার ছাড় দেবো।
না, সম্রাট ভাই মানে এমনি ভিউ, সম্রাট ভাই ভিডিও আসতে ভিউ এমনি হয়।
আরো আরো বিভিন্ন নাটক পাটক করে গাড়ি বেচছিলাম এক লাখ দশ হাজার টাকা, কিন্তু গাড়ির দাম আছে পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ দশ হাজারে গাড়ির দাম লেখা পঁচানব্বই, আয় হায় তাহলে তারও কম আছে। কি সম্রাট ভাই স্যার?
না ওই যে
প্রবাসী ভাইয়ের দশ হাজার, সর্দার ভাইয়ের দশ হাজার, সম্রাট ভাইয়ের পাঁচ হাজার।
হ্যাঁ এই বাউতাবাজি কইরা ভাই সম্রাট চলে না। সম্রাটের কথা পঁচানব্বই পঁচানব্বই পয়সা কম হইব না, কোনো ব্যবসায়ী কারোর জন্য ছাড় দেয় না। সর্দার ভাই কি আপনার জন্য উপরে উপরে ভালোবাসা থাকবো, অন্তরে ভালোবাসা থাকবো, কিন্তু ছাড়ে ভালোবাসা হইব না, টাকাই হবে না।
টাকায় হবে না, ব্যবসা তো ব্যবসায়ী।
নাটক আমার নাটক আমার করার দরকার নাই। পঁচানব্বই পঁচানব্বই, শুধু পঁচানব্বই হাজার, digital number Gixxer.
কত? পঁচানব্বই হাজার Gixxer, I high. এরপরে এটা
এর পাশাপাশি আছে এক লক্ষ আট হাজার টাকা সুজুকি জিক্সার।
এক লক্ষ আট হাজার টাকায়।
আরে ভাই আজকে বললাম তো একটা কথা, স্বপ্ন পূরণ হবে ভাই। কত কাস্টমার দেখেন আলহামদুলিল্লাহ,
হিউজ কাস্টমার এবং হিউজ বাইক। আজকে কিন্তু শোরুম ভরপুর, শোরুমে ভরপুর বাইক, মানে যেদিকে তাকাবেন বাইক আর বাইক। আর বাইকের সমুদ্র অবস্থান করতেছে সম্রাট বাইকের সাথে নিয়ে। মাত্র পঁচানব্বই হাজার টাকায় কিন্তু জিক্সার, মাত্র কত ভাই? এক লাখ এক লক্ষ পাঁচ হাজার টাকা জিক্সার।
এক লক্ষ পাঁচ
এই জিক্সার
জিক্সার নেন, হোয়াইট কালার, কি কালার লাগবে? গ্রে, লাল, হোয়াইট, কালো, ভালো সব কালার আছে। আজকে বাংলা কথা হচ্ছে এক লক্ষ দশে দিয়ে দিবে এটা, একদম চকচক, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ, এক লক্ষ দশে জিক্সার, এক এক লক্ষ আটে জিক্সার, এক লক্ষ পাঁচে জিক্সার, এক লক্ষ, এটা শুধু পঁচানব্বই হাজার জিক্সার।
আটে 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 যান, এক লক্ষ আটে দিয়ে দিলাম। শুধু বলছেন ভাই মুগদা যা বাড়িতেছে তাই তো দিতেছি ভাই। রেপসল দেবো, রেপসল দেবো আজকে অনলি আটচল্লিশ হাজার টাকায়, ইতিহাস কাঁপানো রেপসল ভাই।
কোথায় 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 কোথায়?
কোথায় কি সম্রাট বাইক গেলে দিচ্ছি তোরে ভাই, রেপসলই দেবো, ডাবল ডিস্কের রেপসল অনলি আটচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, আটচল্লিশের র্যাপসল পাবো আজকে।
জি নাইটের পেয়ে যাবেন ষাট হাজার টাকা ডাবল ডিস্কের।
আচ্ছা, নাইট রাইডার গুলো দেখে নি। নাইট রাইডার ষাট হাজার।
জি ষাট হাজার টাকা ডাবল ডিস্কের।
আচ্ছা, এরপরে
আর রোডমাস্টার রেপিডো এগুলো পঁয়ষট্টি করে মাত্র, পঁয়ষট্টি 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 ভাই।
তিনটা আছে,
তিনটাই ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
তিনটাই ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার প্লেট, তাই তো?
হ্যাঁ ভাই।
পঁয়ষট্টি হাজার করে রোড মাস্টার, পঁয়ষট্টি হাজার করে রোড মাস্টার, পঁয়ষট্টি হাজার, তিনটা কালার অ্যাভেলেবল আছে এখানে।
ভাই ভাই একটা কথা, আমার এখানে গাড়িগুলো অনেক তো চিপা চাপা দেয়, ভালোভাবে দেখানো যায় না। আবার অনেক আইসা সেলফ টিপে, সেলফ টিপার পরে স্টার্ট নেয় না, স্টার্ট নেয় না। এটা কি আমার ব্যর্থতা? না, এটা হচ্ছে
না, এখানে বাইক প্রায় দুইশো প্লাস, তাহলে সেক্ষেত্রে এতগুলো বাইক আছে, প্রত্যেকটা বাইক প্রতিদিন সকালে স্টার্ট দেওয়া সম্ভব না।
স্টার্ট দেওয়া সম্ভব না। জি
এটা বুঝতে হবে যে গাড়িগুলো গ্যারেজে থাকে, that's why কিন্তু ব্যাটারি ডাউন হইতে পারে,
অনেক গাড়ি তেলও থাকে না, যার কারণে আইসা আপনারা সময় দিবেন যে দশ মিনিট আধা ঘন্টা ব্যাটারি চার্জ দিয়ে দেখ বা চেঞ্জ করে দেখ, সময় দিবেন।
তেলও থাকে না, হ্যাঁ সময় দিতে হবে। ওকে, তাহলে হচ্ছে পঁয়ষট্টি করে পাবো হচ্ছে রোড মাস্টার, রোড মাস্টার তিনটে কিন্তু সিবিএস
পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, লাল কালো ব্লু, তিনটা মাল রাখছি তিন কালারের। হ্যাঁ সিবিএস এবং ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক আছে।
হ্যাঁ রেপসল রেপসল রেপসল, হ্যাঁ নেকেড ভার্সনের রেপসল।
কিন্তু এখানে আনকমন একটা বাইক, এটা কি বাইক ভাই? র্যাপসল। বাহ, র্যাপসলের নেকেড ভার্সনটা, হুন্ডা র্যাপসল।
জি জি হন্ডেক্স, হন্ডেক্স রেপসল।
আচ্ছা, হুন্ডা র্যাপসল কত দেবো? আচ্ছা,
জি এই রেপসলটা ডিজিটাল নাম্বার কিন্তু, এটা ফার্স্ট পার্টি আছে।
ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার করা,
জি জি এই যে চাকা দেখেন আলহামদুলিল্লাহ, চাকা থেকে শুরু করে মোটামুটি ভালো কন্ডিশন আছে।
চাকার সাইজ মানে একশো চল্লিশ।
হ্যাঁ এটা এটা ভাই এগুলো অফার, অফার কিন্তু সবসময় পাবেন না ভাই।
কত রাখবেন?
আমার চাইলে যে আরেক পিস দেন আমি দিতে পারবো। আটচল্লিশ বলছি না ভিডিওতে, আটচল্লিশ দেবো, আটচল্লিশ, শুধু আটচল্লিশের রেপসল।
কত? শুধু আটচল্লিশের র্যাপসল, মাথা নষ্ট।
জি বলছি তো বলছি।
আচ্ছা, চলে আসবো এই দিক থেকে আসবো। এখানে কিন্তু রানার বোল্ট কিন্তু অনেকগুলো ছিল গত ভিডিওতে, এই ভিডিওতেও কিন্তু আছে, তাই না?
এখন না, গত ভিডিওতে যেগুলো এগুলো তো শেষ, নতুন নতুন করে ঢুকছে।
নতুন নতুন গুলো আসছে এগুলা।
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আছে, সাতটা আছে।
সাতটা কি? সাতটা কিন্তু গরিবের এমটি ফিফটিন, এটা কিন্তু হচ্ছে রানার বোল্ট। বোল্ট কি পাওয়া যায় না, কি কন?
পঁচাশিতে, পঁচাশিতে ভাই, শুধু পঁচাশি, ডিজিটাল নাম্বার পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি হাজার, পঁচাশি।
শুধু পঁচাশি করে,
আরে ভাই লাল নেবেন, লালও পঁচাশি দিয়ে দিলাম,
মানে এই কালো গ্রে দুটো পঁচাশি, রেডটাও পঁচাশি, পঁচাশি হাজার, আই পঁচানব্বই হাজার
লালটাও পঁচাশি। জি আরে ভাই পঁচানব্বই, এটা এই যে এটা পঁচানব্বই। হ্যাঁ এটা তো পারবো না, এগুলো তো দামি গাড়ি ভাই, পঁচানব্বই। দামি বলতে কি মডেল আপডেট, হ্যাঁ একই গাড়ি আপডেট মডেল, এক একশো আগে একশো পরে কিনা।
আপডেট মডেল। আচ্ছা, এটা কি একুশের মডেল?
পঁচানব্বই
একুশের মডেল এটা।
না ভাই, তেইশ বাইশের মডেল এটা।
বাইশের মডেল কত দিচ্ছেন?
হ্যাঁ আর এটা চব্বিশ তেইশের লাস্টে কিনা, বাইশের মডেল শুধু পঁচানব্বই হাজার টাকা।
বাইশের মডেল শুধু পঁচানব্বই,
হ্যাঁ, এই যে এটা দেন এক লক্ষ পাঁচ হাজার টাকায়, চব্বিশে কিনা, তেইশের মডেল
এক লাখ পাঁচ তেইশের মডেল, চব্বিশের মডেল। আচ্ছা, চব্বিশে কেনা, ওকে, শুধু পঁচানব্বই ব্ল্যাক কালার, মানে বোল্টের আজকে রাজত্ব।
এক লক্ষ পাঁচ, শুধু পঁচানব্বই বোল্ট আরেকটা
এরপরে কিন্তু আছে কি, এটা কি
ভাই। এটা হচ্ছে ইউএম এর ডাবল ডিস্কের বাইক। এই বাইকগুলো এত স্ট্রং, যারা চালায় তারা জানে।
ইউএম ডাবল ডিস্ক,
ডিজিটাল নাম্বার প্লেট, ফার্স্ট বাড়ি, মাত্র আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায় ভাই।
আটষট্টি হাজার, আটষট্টি হাজার টাকা আছে কিন্তু এখানে বেনেলি টোয়েন্টি,
টিএনটি এটা আটষট্টি হাজার টাকা, এটা আটষট্টি, ব্যানেল টিএনটি ডিজিটাল নাম্বার আটষট্টি হাজার টাকা।
কত? আটষট্টি হাজার। আচ্ছা, আছে কিন্তু এখানে কি
এটা হচ্ছে বিটল বোল্ট করবিট ট্রিপল ডিস্ক, হ্যাঁ এটা পেয়ে যাবে মাত্র ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকা।
ট্রিপল ডিস্কের বাইক, হ্যাঁ, ষাট হাজার, অনলি ষাট হাজারে
জি, ট্রিপল ডিস্ক বা এটা বেঁচে লেছি পঁয়তাল্লিশ হাজার টাকা, স্মল আপডেট ম্যাগজেট।
বিক্রি হয়ে গেছে।
জি,
আচ্ছা, আছে কিন্তু এফজেডএস,
এফজেড এস এটা ষাট হাজার টাকা, শুধু ষাটে ভাই, এফজেড এস।
কত? শুধু ষাটে এফজেডএস, I high.
জি, আর এখানে হর্নেট দেখেন, হর্নেট হর্নেট ভাই এক লাখ পনেরো পনেরো বিশে নাকি পাওয়া যায় না, সম্রাট দিবে এক লাখ টাকা বরাবর, বরাবর এক লাখ টাকা ভাই, এক লাখ বলছি এক লাখই দিমু, প্রয়োজনে দরকার আর দুই হাজার কমাই দিমু, নাইলে নাইলে আর পাঁচ হাজার কমাই দিমু, পঁচানব্বই দিয়ে দিমু জান।
এরপরে হুন্ডা হর্নেট, তা আপনি এক লাখ আটানব্বই, পঁচানব্বই হর্নেট,
ডিজিটাল নাম্বার কিন্তু ঢাকার নাম্বার, সাঁইত্রিশ সিরিয়াল।
হুন্ডা হর্নেট পঁচানব্বই।
আরে ভাই দিচ্ছি তো ভাই, এত অবাক হওয়ার কিচ্ছু নাই।
আচ্ছা, এরপর আর কি আছে? এরপরে কি আছে? আরেকটা এক্স ব্লেডও আছে, এক লক্ষ পঁচিশ।
এক্স ব্লেড, এক্স ব্লেড এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই। এই গাড়িটা পুরোটা ফ্রেশ, মাথাটার মাঝে ঝগড়া লাগে একটা বাড়ি মারছিল ভাই, মানে এই যে এইভাবে মারছিল একটা বাড়ি, বুঝছেন, এই যে এইভাবে একটা বাড়ি মারছিল, পরে মাথা ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি করছিল
আর মাথা লাগাই দিলে এগুলো তো দেড় লাখের নিচে পাওয়া যায় না, গাড়ি কিন্তু ফ্রেশ, মাথা লাগাই দিলে পঁয়ত্রিশ, আর এইভাবে এইভাবে নিলে মানে মাথার দুইটা কান নাই, কিন্তু আউটলুক ফ্রেশ, এক লক্ষ পঁচিশ, পাঁচ পাটি আছে।
না, মানে এক লাখ পঁচিশে কি দিচ্ছে? এক্স ব্লেড, মানে এক্স ব্লেড এক লাখ পঁচিশে, মারহাবা।
এক্স ব্লেড জি এক লক্ষ পঁচিশ
এরপরে কিন্তু আছে কি আরমাডা ব্লু, সরি এটা হচ্ছে ডার্ক নাইট এডিশন, বাইশ মডেল,
বাই দু হাজার বাইশের মডেল, দু হাজার বাইশ, হ্যাঁ দু হাজার বাইশ থেকে বত্রিশ পেপার আপডেট, বাইশ থেকে বত্রিশ এক লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই ডাবল ডিস্ক, বাইশ থেকে বত্রিশ, দশ বছরের কাগজ করা।
ওকে, এক লক্ষ নব্বই হাজার টাকা, বাইশ, দশ বছরের কাগজ করা। আচ্ছা, এরপর আছে কি
ভার্সন থ্রি এফআইবিএস, এটাও এটা পেয়ে যাবেন এক লক্ষ আশি, আশিতে, হ্যাঁ এফআইবিএস জি।
এক লক্ষ আশি, এক লক্ষ আশিতে ভার্সন থ্রি। এই তিনটা আছে এখানে। এখানে ফোর বি দুটাকে দেখে নেই, ফোর বি ব্ল্যাক কালার একটা আছে, রেড কালার একটা আছে।
ফোর বি ব্ল্যাক কালার, এটা এক্স কানেক্ট ছিল, বাট মাথায় মাইর খাওয়ার পরে মাথাটা চেঞ্জ করছে, কিন্তু এক্স কানেক্ট লাগায় নাই।
আচ্ছা, আগের আগের মাথাটা লাগাইছে।
হ্যাঁ যাক, এক্স কানেক্ট আর ব্যাক্স কানেক্ট নেই, আমার কাছে দাম হয়েছে কম, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচে, এক লক্ষ পাঁচে এক্স কানেক্ট
আচ্ছা, কম এক লাখ পাঁচ, কি বুঝি নাই? এক লক্ষ পাঁচে X connect four V নাম্বার করা আছে।
জি নাম্বার করা,
আচ্ছা, এক লক্ষ পাঁচে, আর রেটটা এটাও এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ
এক লক্ষ পাঁচে আরেকটা পড়বি, এটা এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচে পড়বি, এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচে পড়বি ফোর বি।
ফোর বি। ওই তেরি আছে কিন্তু
ভাই এই বাইকগুলোর সম্বন্ধে কি বলবো, অনেকে বলে সম্রাট জট বেচে, হ্যাঁ আমি জট বেচছি, আমি তো চুরি করতেছি না, বাটপাড়ি করতেছি না, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে রেখে যাবেন, আমার কথাটা ওপেন এখানে।
আমেরিকান বাইক।
তো এই বাইকগুলো আমি কিনছি আপনাদের দেখানোর জন্য।
আপনার সাথে এখানে আমার দ্বিমত আছে। দ্বিমতটা হলো যে সম্রাট ভাইয়ের কাছে মানে জট বলতে জট কথাটা শুনতে খারাপ লাগে, আসলে যাদের বাজেট কম তাদেরও বাইক আছে, যাদের বাজেট বেশি, যেমন এই যে দেখেন এক লক্ষ নব্বই কিন্তু এখানে ডার্ক নাইট এডিশন, এটা কিন্তু এক লক্ষ নব্বই দিয়েই আপনাকে নিতে হবে।
জি
এটা কিন্তু নিতে হবে কত দিয়ে ভাই? এক লক্ষ আশি হাজার দিয়ে নিতে হবে।
আশি। জি
আবার শুধু তিরিশ হাজার টাকার বাইকও আছে।
জি,
তার মানে আপনার পকেটে যেমন টাকা আছে সেরকম বাইক কিন্তু সম্রাট বাইক গ্যালারি থেকে পাবেন।
এইটাই বুঝে না পাবলিক। আচ্ছা যাই হোক, এই যে এই গাড়িগুলো, এই গাড়িগুলো তো আমি পঁয়ষট্টি করে কিনতে পারিনি, এগুলা কিনতে হচ্ছে লাখের উপরে।
না,
এই গাড়িগুলা গিফটের জন্য আনছি। আর গিফট করবো কাকে? যারা আমাকে অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসে। একশো পার্সেন্ট অরিজিনাল আমেরিকার প্রোডাক্ট, American product.
American product.
জি, আর এই গাড়িগুলো নিতে পারবেন পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
আচ্ছা ভাই, গাড়িগুলো তো নতুনের মতো,
ইনটেক, ইনটেক, নতুনের মতো না ভাই, ভুল। আমি যেটা বলবো সেটা ইনটেক,
ফুল ইনটেক। I high, আসলেই তো একদম ইঞ্জিন টিঞ্জিন থেকে শুরু করে মানে শুধু পঁয়ষট্টি হাজার করে অফার, নতুন বাইক পঁয়ষট্টি হাজার করে।
ইনটেক অফার দিচ্ছি শুধু পঁয়ষট্টি করে অফার, অফার দেখানোর জন্য। জি
গাড়ির অরিজিনাল দাম কত?
ভাই, এটা এক লক্ষ বিশ করে, বিশের উপরে, হ্যাঁ বিশ প্লাস।
এক লক্ষ বিশ হাজার করে। আচ্ছা, এরপরে কিন্তু চলে যাবো এখানে rtr এর কালেকশন অনেকগুলো দেখতে পাচ্ছি, একদম ওই মাথা থেকে আসবো, ব্লু কালার থেকে শুরু করে প্রত্যেকটা কালার কিন্তু rtr এর অ্যাভেলেবেল আছে। ভাই কারেন্ট নাই, লাইট জ্বলবে না এগুলো?
না না কারেন্ট নাই ভাই।
আচ্ছা,
এইখানে আসলে এগুলো আমাদের এখানে বেচা হয় না, এগুলা যার কারণে ওঠাইও নাই। এটা হচ্ছে ডাবল ডিস্কের একশো ষাট সিসি দুই হাজার বিশের মডেল।
টু ভি যেটা, আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, ডাবল ডিস্কের কিন্তু হয় খুব কম, হাজারে একটা কেনা হয় বা বেচা হয় ডাবল ডিস্কের।
ডাবল ডিস্ক টু ভি
হ্যাঁ, দুই হাজার বিশের মডেল এক লক্ষ পাঁচ হাজার টাকা, একশো ষাট পাঁচ জান, এক লাখ এক লাখ এক লাখ এক লাখ এক লাখ এক লাখ, দুইটাই ডাবল ডিস্ক, দুইটাই ডিজিটাল নাম্বার, এক লাখ এক লাখ এক লাখ এক লাখ।
এক লক্ষ এক লক্ষ পাঁচে টু ভি, মানে এটাও ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, এটাও একশো ষাট সিসি, এটাও একশো ষাট সিসি, এক লক্ষ টাকা করে।
হ্যাঁ, এক লক্ষ এক লক্ষ। সাউন্ড এমনই একদম ইনটেক।
বাহ, তাহলে ব্যাপারটা হচ্ছে কি ডাবল ডিস্কের দুইটা আছে একশো ষাট করে, মানে একশো ষাট সিসি পাচ্ছে হচ্ছে এক লাখ টাকা করে, দুইটা কিন্তু নাম্বার করা আছে, তাই তো?
জি জি,
ঢাকার নাম্বার করা আছে। এরপর চলে আসবো rtr এর আরো কালেকশন আছে এখানে,
পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর, ডাবল ডিস্ক পঁচাত্তর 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 পঁচাত্তর, ডাবল ডিস্ক পঁচাত্তর। ভাই জি দিয়ে দিলাম আজকে, শুধু নিয়ে যাক ভালোবাসার দামে ষাট হাজার টাকা যান।
ডাবল ডিস্ক পঁচাত্তর, আচ্ছা ষাট হাজার rtr, পঁয়ষট্টিতে rtr,
পঁয়ষট্টিতে rtr সতেরো মডেল, এসএফ নেন এক লক্ষ বাইশ বাইশ, এক লক্ষ বিশ করে দিয়ে দিলাম জান।
এক লক্ষ বাইশ করে এসএফ, এক লক্ষ বিশ করে এসএফ, সত্তর হাজার টাকা ফেজার,
সত্তর হাজার টাকা ফেজার, অষ্টাশি হাজার টাকা আর কি আর,
মানে অষ্টাশি হাজার টাকা আর কে আর
হ্যাঁ, আর সত্তর হাজার টাকা এপ্রিলিয়া,
এপ্রিলিয়া পাচ্ছেন একদম কিন্তু স্টিল বডি, ভাই কিছুক্ষণ কিন্তু পিটায় দেখাইছে, মাত্র পাচ্ছেন কততে?
সত্তর হাজার টাকা দশ বছরের নাম্বার।
সত্তর হাজার টাকা, দশ বছরের নাম্বার করা আছে কিন্তু এখানে।
এস এস সত্তর হাজার টাকা, সত্তরে ভাই, সাইডে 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 দিয়ে দিলাম, আটান্নতে দিয়ে দিলাম জান।
পালসার এস সত্তর হাজার, সত্তরে পালসার এস, ষাট হাজার টাকায় পালসার, আটান্ন হাজার টাকায় লিফান কেপিআর কত?
লিফান কেপিআর পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তরে, তিয়াত্তরে তিয়াত্তরে, বাহাত্তরে নেন না, সত্তরে ভাই নেন।
পঁচাত্তরে লিফান কেপিআর, তিয়াত্তর হাজার, বাহাত্তর হাজার, সত্তর হাজার লিফান কেপিআর।
হ্যাঁ, এখানে দেখেন ইউনিকর্ন, ইউনিকর্ন নেন আটচল্লিশ হাজার টাকায়, দেড়শো সিসির আটচল্লিশ হাজার নাম্বার করা ভাই, এটা আঠারো হাজার তাহলে কই তুইব,
এরপরে হোন্ডা ব্র্যান্ডের কত? আটচল্লিশ হাজার।
কত
আঠারো হাজার করতে হইব। কি লাগে আঠারো হাজার করতে হইব?
নাম্বার টাকা বাদ,
ব্যবসায়ীরা তো এমন করে। আরে ভাই আপনারা বুঝেন না, আপনার করে বুম বাং বুঝাই দেয়। আঠারো হাজার টাকা বলে কতক্ষণ পরে বিদ্যুৎ খুলে দেখবেন, বিদ্যুৎ দেয় কইবেন যে ভাই নাম্বারের দামটা বাদ দিবেন না। এক ব্যবসায়ী, আরে সে আমার কাছ থেকেও গাড়ি নেয়, সব জায়গা থেকে নেয়। আমি বলি আমার গাড়ি আনটাস না, আর সে বলে আমার গাড়ি যদি আনটাস ইঞ্জিন প্রমাণ করতে পারে গাড়ি ফ্রি। কে যাবে প্রমাণ করতে? কেন ভাই এরকম কেন? আবার বলে কি ভাই যে তিন মাস পর্যন্ত ছয় মাস পর্যন্ত কি ফ্রি ওয়ারেন্টি, গাড়ি আসলে সার্ভিস ফ্রি। ভাই আমি সার্ভিস ফ্রি দিব, আপনি দূরে থেকে খুলনা খুলনা থেকে আসবেন, আমার কাছে সার্ভিস করতে আসবেন। এগুলো নাকাম নেকামি নেকামি ওভার নেকামি করে গাড়ি বিক্রি করা হয়, গাড়ি বিক্রি করে ভাই।
আসতে যাইতে তো আসতে যাইতে তো পাঁচ হাজার খরচ হয়ে যাবে। আচ্ছা, তাহলে হচ্ছে হুন্ডা ইউনিকর্নটা কত পাচ্ছি?
আটচল্লিশ হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকা ডাবল ডিস্কের হাং, ডাবল ডিস্কের হাং পঁয়ষট্টি হাজার টাকায়।
আটচল্লিশ হাজার টাকা হুন্ডা ব্র্যান্ডের। পঁয়ষট্টি কি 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 পঁয়ষট্টি হাজার ডাবল ডিক্সান।
হ্যাঁ হ্যাঁ, রানার চিতা বত্রিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার, রানার বুলেট পঁচিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার, ডিজিটাল ভাই ডিজিটাল, যারা ডিজিটাল নাম্বার ডিজিটাল মিটার পঁচিশ হাজার টাকায়, পঁচিশ কিসের বত্রিশ ডিজিটাল নাম্বার।
আচ্ছা, এরপরে রানার চিতা বত্রিশ হাজার, পঁচিশ হাজার, বত্রিশ হাজার, পঁচিশ পঁচিশ।
তাহলে কি আমারটা কি ভাই, আমার এটা দামাই কত?
এটা কিন্তু কত এসে আরো পাঁচ হাজার টাকা মাইনাস,
আমি পাঁচ হাজার টাকা দিব, আমার দামে গাড়িও দিব, মা পোষাই পাঁচ হাজার টাকাও দিই।
পাঁচ হাজার টাকা
তো ওই ব্যবসায়ীরে কই আই তো আইয়া লয়ে যেত, গাড়িও দিব পাঁচ হাজার টাকাও দিব, তাহলে বুঝছেন এই দান্দাবাজি সম্রাট করে না।
এটাই হইতেছে। এটা হচ্ছে যারা ডিজিটাল পাচ্ছে পঁচিশ হাজারে,
Digital number, disc brake, digital meter.
সবকিছুই আছে। ওকে,
Suzuki Hayate একটা দুইটা তিনটা চারটা, ভাই চারটা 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 ডিজিটাল নাম্বার, চারটায় পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন করে, পঞ্চাশ করে, আটচল্লিশ করে, পঁয়তাল্লিশ করে নিয়ে যান।
কয়টা? চারটা আছে। আচ্ছা, পঞ্চান্ন হাজার, পঞ্চাশ করে, আটচল্লিশ, পঁয়তাল্লিশ করে সুজুকি হায়াতি, পঁয়তাল্লিশে সুজুকি হায়াতি, পঁয়তাল্লিশে সুজুকি হায়াতি, পঁয়তাল্লিশ কিন্তু হাজার, শুধু পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, আছে কিন্তু প্লাটিনা তিনটা,
প্লাটিনা একদম super duper super duper fresh condition সত্তর হাজার টাকা।
সত্তর হাজার,
হ্যাঁ প্লাটিনা আরেকটা পঞ্চান্ন হাজার টাকা, প্লাটিনা আরেকটা আটষট্টি হাজার টাকা।
পঞ্চান্নতে প্লাটিনা, আটষট্টি হাজার টাকা প্লাটিনা।
জি,
আচ্ছা, এরপরে কিন্তু আছে হচ্ছে আর কে এস এর সিরিজ,
আর কেস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ বিয়াল্লিশ।
মানে বিয়াল্লিশ হাজার করে আর কে এস।
হ্যাঁ আচ্ছা ভাই আমি তো এমনি দাম বাড়াইয়া কমাই, তো অনেকে ভাবে কি, অনেকে আইয়া বলে ভাই আপনি ভিডিওতে তো অনেক ছাড় দিয়ে দেন, বাস্তবে ছাড় দেন না।
আচ্ছা,
আরে ভাই আমি তো বাড়াইয়া কমাই, এই কম দামটাই ফিক্সড দাম। যেমন এখানে দেখেন সুজুকি হায়াতির দামটা কত
সুজুকি হায়াতি আর পঁয়তাল্লিশ করে লেখা আছে হচ্ছে পঁয়তাল্লিশ,
লেখা কত, তা আমি তো আপনার সাথে একটু বাড়াই বলি কমাইলাম ভিডিও সৌন্দর্যের জন্য, তাই তো।
সেটাই
কিন্তু আমার এখানে কোনো বাটপাড়ি চিটারি পাবেন না, টোকেন দেওয়া থাকে।
একদমে বাইক করা হয় নাকি একদম বাইক বিক্রি করা আছে
তো তো আশা করি বুঝতে পারছেন। তাছাড়াও আবার অনেকে যেমন এটা বিয়াল্লিশ, এটা বিয়াল্লিশ, অনেক বিয়াল্লিশ করে বেচা হইলো না, এক মাস পরে কিন্তু আমি এটার দাম কমাই দেবো, লস হলেও কমাই দেবো, এই জিনিসটা বুঝতে চাই না। তো এখন কমান নাকি ভাই, আমি কি অগ্রিম লস করে ফেলবো কি নেই?
না?
আমি তোর চেষ্টা করব লাভ করার জন্য চেষ্টা করব, লাভ না হলে এক মাস পরে দুই মাস পরে তখন বের, তাহলে আপনার একটা গাড়িও না নেন, দেখেন আমি কেজি হিসাবে বেচবো, তখন তখন গাড়ি নিয়ে।
যখন কেজি হিসাবে বিক্রি করবো তখন গাড়ি নিন।
আচ্ছা, তাহলে হচ্ছে এগুলো পাবো কত করে? বিয়াল্লিশ করে, বিয়াল্লিশ হাজার করে।
বিয়াল্লিশ বিয়াল্লিশ চল্লিশ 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 চল্লিশ
আচ্ছা, আছে কিন্তু এখানে চল্লিশ হাজার করে, চল্লিশ হাজার করে। এটা হচ্ছে আর কেস। আর এখানে টার্বো আছে আটত্রিশ,
আটত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, আটত্রিশ হাজার তিরিশ হাজার টাকা টার্বো।
তিরিশ হাজার। আচ্ছা, এরপর আছে হচ্ছে এটা কি ফ্যাশন প্রো,
বা এটা অফারে দিয়ে দিচ্ছি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকায়।
কত? আঠারো হাজার টাকা বাইক,
বা এটা কিন্তু রং মং চলে না, একদম ফ্রেশ আছে, অরিজিনাল বাইক।
অরিজিনাল বাইক, আঠারো হাজার টাকা।
জি, রয়্যাল প্লাস আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আছে কিন্তু এখানে রানারের রয়্যাল প্লাস আটত্রিশ হাজার।
হ্যাঁ, মাহিন্দ্রা সেন্ট্রো চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাহিন্দ্রা সেন্ট্রো চল্লিশ হাজার।
জি, প্যাশন প্রো পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এরপর আছে কি প্যাশন প্রো পঁয়তাল্লিশ হাজারে প্যাশন প্রো।
জি,
আচ্ছা, হাঙ্ক এখানে আছে
পঁয়ষট্টি হাজার টাকা ডাবল ডিস্ক, পঁয়ষট্টি হাজার টাকা ডাবল ডিস্ক।
কি? এর আগেও একটা পাইছি, তাহলে দুইটা হইলো, দুইটা হইলো।
জি, এটা একদম কিন্তু একদম super super fresh condition.
Super fresh condition আছে।
বাষট্টি হাজার টাকা হ্যাঙ্ক ডাবল ডিস্ক, বাষট্টি হাজার টাকা আরেকটা ডাবল ডিস্ক, সাতান্ন হাজার টাকায় সিঙ্গেল ডিস্ক, দশ বছরের নাম্বার, বাহান্ন হাজার টাকায় হ্যাঙ্ক, আটত্রিশ হাজার টাকা নাম্বার করা দশ দশ বছরের হ্যাঙ্ক, আটত্রিশ হাজার টাকা নাম্বার করা দশ বছরের হাঙ্ক।
বাষট্টি হাজার টাকা আর্মি কালার ডাবল ডিস্ক, বাষট্টি হাজার টাকা আর একটা ডাবল ডিস্ক, সাতান্ন হাজার টাকা সিঙ্গেল ডিস্ক। হাঙ্ক কিন্তু এগুলো। আচ্ছা, হিরো হাঙ্ক বাহান্ন হাজার টাকা হাঙ্ক। কি আটত্রিশ, দশ বছরের নাম্বার করা হাঙ্ক আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, আছে কিন্তু এখানে কি
Hero Splendor plus Passion, না সরি এটা প্যাশন প্রো সেলফ, এটা কি কি বলে স্প্লেন্ডার প্রো বলে, প্যাশন প্রো না স্প্লেন্ডার প্রো বলে, সেলফ স্টার্ট বলে, সেলফ স্টার্ট।
plus প্যাশন প্রো, এটা। আচ্ছা, হিরো স্প্লেন্ডার প্রো যেটা, হ্যাঁ সেলফ স্টার্ট
জি, এলো চাকা, এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজারে। আচ্ছা, আছে কিন্তু এখানে কি pulsar ষাট হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার টাকা। pulsar ষাট হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা ডিজিটাল নাম্বার, পঞ্চাশ হাজার টাকা Pulsar digital number, smart card, Dhaka number, আঠাইশ সাল পর্যন্ত পেপার সাবজেক্ট, আঠাইশ সাল পর্যন্ত।
এই pulsar পঁয়ষট্টিতে pulsar, পঞ্চাশ হাজারে Pulsar। বাহ, স্মার্ট কার্ডও আছে এটার আবার। এটা
আটষট্টি হাজার টাকা pulsar সতেরো মডেল,
আটষট্টি হাজার টাকা আর্জেন্টিনা, এটাও আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা আরেক pulsar। জি, ডিসকভার ডিস্ক ব্রেক, এটা পেয়ে যাবেন দেড়শো সিসি আটান্ন হাজার টাকা।
আচ্ছা, এরপরে ডিসকভার আছে আটান্ন হাজার,
ডিসকভার ওয়ান থার্টি ফাইভ পায় না নাকি এক লাখ টাকা, বাউন্ন বাষট্টি হাজার টাকা শুধু one thirty five.
বাষট্টি হাজারে disc brake one thirty five. আচ্ছা,
Discover one thirty five পঞ্চাশ হাজার টাকা drum brake.
পঞ্চাশ হাজারের Discover one thirty five,
Discover one thirty five আরেকটা, এটা পেয়ে যাবেন বাষট্টি হাজার টাকা ডিস্ক ব্রেক।
বাষট্টিতে one thirty five disc brake.
জি, বাষট্টি হাজার টাকা হান্ড্রেড, বাহান্ন হাজার টাকা হান্ড্রেড দিয়ে দিলাম।
আচ্ছা, বাষট্টি হাজার টাকা হান্ড্রেড, বাহান্ন হাজার টাকা হান্ড্রেড ডিসকভার।
আঠারো মডেলের মেট্রো বাহান্ন হাজার টাকায়,
মেট্রো বাহান্ন হাজার টাকা আঠারো মডেল,
পঁয়তাল্লিশ হাজার টাকা মেট্রো, আটত্রিশে মেট্রো ডিজিটাল নাম্বার,
পঁয়তাল্লিশ হাজার টাকা মেট্রো, আটত্রিশ হাজার টাকা মেট্রো,
বা পঞ্চান্ন হাজার টাকা মেট্রো, পঞ্চাশ হাজারের মেট্রো,
পঞ্চান্নতে মেট্রো, পঞ্চাশে মেট্রো,
আটান্ন হাজার টাকা মেট্রো প্লাস self start digital number, পঁয়ষট্টি হাজার টাকা দু হাজার বিশের মডেলের স্ট্রাইকার
আটান্ন হাজার টাকা Metro plus, digital number self start, পঁয়ষট্টি হাজার বিশের মডেল,
ডিজিটাল নাম্বার, পঁয়ষট্টি হাজার আরেকটা স্ট্রাইকার, পঞ্চান্ন তো স্ট্রাইকার দিয়ে দিলাম।
এটা পঁয়ষট্টি হাজার, পঞ্চান্ন হাজার টাকা স্ট্রাইকার। ওকে, এরপরে
ভাই সিটি হান্ড্রেড, এগুলা লাখে এক পিস পাওয়া যায় এখন, গাড়ির কন্ডিশন খুব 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 মজা এবং কালার কুলার ফ্রেশ আছে, ডিজিটাল নাম্বার প্লেট, অনলি আটত্রিশ হাজার টাকা।
এটা হাড্ডি হাড্ডি সেই সেই রকম হেভি একটা বাইক, আটত্রিশ হাজার টাকায় Bajaj C T hundred.
জি জি, পঁয়ষট্টি হাজার টাকায় selfie start Hero Splendor, তিরিশ হাজার টাকায় স্প্লেন্ডার,
Splendor, Hero Splendor পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা স্প্লেন্ডার,
তেত্রিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার স্প্লেন্ডার, আঠাশ হাজার টাকা ডিজিটাল নাম্বার স্প্লেন্ডার, অনলি ধামাকা অফার রেট পঁচিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা স্প্লেন্ডার, আঠাশ হাজার টাকা স্প্লেন্ডার,
যান আরে ভাই, এটি আমার লোভ লাগবো না, লাভ হলে চলবে ভাই, সীমিত হলে চলবে।
কত? পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার ভাই, পাঁচ হাজার টাকা তাহলে আরো দিয়ে দিব এটা তো
পাঁচ হাজারটা দিয়ে দিতে হবে বাসাতে, আসলে ঘটনাটা এরকমই।
ভাই। সম্রাট কি জিনিস বুঝা নিয়েন, ডিস্ক ব্রেকের জিনিস, সেলফ স্টার্টের জিনিস, ডিজিটাল নাম্বারের জিনিস পঁচিশ হাজার টাকা দিচ্ছি, তারপরও ভাই ন্যাকামি করার দরকার নাই।
মাত্র পঁচিশ হাজার, দরকার নাই, এক্স্যাক্টলি, লাভ কম রাখলেই হবে। এরপর আছে pulsar,
pulsar আরেকটা, এটা এটা সতেরো মডেল, অরিজিনাল সতেরো মডেল, কিন্তু স্টিকার দেখলে বোঝা যায়, প্লাস নাম্বার প্লেট দেখলে বোঝা যায়।
হ্যাঁ এটা সকাল সন্ধ্যা, হ্যাঁ
চৌত্রিশ সিরিয়াল, চৌত্রিশ সিরিয়াল, সতেরোর মডেলই, স্মার্ট কার্ড, টেক্সট টোকেন। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার রেট অনলি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা সতেরো মডেল pulsar,
ভাই এটার দাম দিলাম হলে এক লাখ টাকা, কিন্তু এখন অফার দিয়ে দিচ্ছি নব্বই হাজার টাকা।
নব্বই হাজারে সতেরো মডেল pulsar, বাহ,
সতেরো, হ্যাঁ। অ্যাপাচি rtr আরেকটা আছে, হ্যাঁ, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার রেট অনলি বিরাশি হাজার,
রেড কালার। এটা বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়ে গেছে।
বিরাশি হাজার।
আচ্ছা এখানে কিছু বাইক আছে,
ভাই এই বাইকগুলো আসলে ওই আনতে যাইয়া পিকআপে আনি তো এই এই লোহাটা ভাঙ্গে গেছে, হ্যাঁ ভাঙ্গে গেছে।
হ্যাঁ খুলে গেছে, আচ্ছা
আমার কথা ক্লিয়ার, আমার গাড়ি যেমন আছে তেমন পাবলিক দেখে নিব, আমাকে ভালোবাসা নিব, টাকাতে গাড়ি কিনবে।
ওইটাই, হ্যাঁ না বাইক দেখে নিবে, হ্যাঁ
শুনেন অনেকে বলে ভাই সম্রাট ভাই আপনি একটা গাড়ি দেন, আমি বলি ভাই মাপ চাই, আমার কথা গাড়ি নেওয়ার দরকার নেই, আপনার টাকাটা কিনবেন, দশ টাকারও মূল্যায়ন করবেন। কয় ভাই আমার পঞ্চাশ হাজার টাকা সম্রাট ভাই খাইলে লেখা লেছি, দরকার নেই আমার। এই ওই প্রেমে পড়ে যায়, কথার প্রেমে পড়ে যায়, কথার প্রেমে দরকার নেই।
এক্স্যাক্টলি, দরকার নাই, জিনিস দেখে বাইক কিনবেন, জিনিস দেখে কিনবেন, হ্যাঁ সেটাই।
জিনিস দেখে বাইক নেবেন, ভ্যালু দিবেন। ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো ল তেতাল্লিশ সিরিয়াল, হ্যাঁ হ্যাঁ একশো পঞ্চাশ, শুধু পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা।
তেতাল্লিশ সিরিয়াল, একশো পঞ্চাশ সিসি এটা, হ্যাঁ শুধু পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার, দেড়শো সিসি আর কেস।
জি এফজেড ম্যাপজেড গেলেই ভাই আনতে দেয়, ইঞ্জিন মিঞ্জিল নষ্ট হয়ে গেছে, বং বাং করলে আপনার এটা দিয়ে দেবো সম্রাট বাইক গ্যালারি থেকে। মানে এটা আমার কারিগরে নিতে চেষ্টা করতেছে, যদি ওই নেয় তো নিলই, আমি কিনছি ভাই এটা পাঁচ হাজার টাকা দেয়া, এটা সাড়ে পাঁচ হাজার টাকা আমি অর্থের দাম চাইছি, যদি ওই নেয় তো নিলই, না নিলে আমি কিনছি পাঁচ হাজার টাকা দেওয়া, ওই কইতেছে ওই নিবো গা, মানে ওই টাকা তো দিব ঘুরাইয়া।
হ্যাঁ কত কত? হ্যাঁ
আমার কথা ক্লিয়ার, কিনছি পাঁচ হাজার টাকা দেওয়া, ওই কইতেছে ওই নিবো, এখন ওই যদি নেয় তাহলে আপনারা পাইবেন না। পাঁচ হাজার টাকা কিনছি সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা, জি সাড়ে পাঁচ হাজার টাকা জি আমি কিনছি রে ভাই, পাঁচ হাজার টাকা কিনছি, আমার দরকার কি?
আর যদি না নেয় তাহলে কত বেচবেন? সাড়ে পাঁচ হাজার, অনলি সাড়ে পাঁচ হাজার। এই মিয়া কি করেন, সাড়ে পাঁচ হাজার বাইক হয় নাকি?
ওই যদি না নেয় তাহলে আপনারা পাবেন ভাই। আমি কিন্তু এরকম বলি না, শর্ত দেই না, কিন্তু তারপরে বলে দিলাম ভাই প্লিজ, আমি কিনছি পাঁচ হাজার টাকা, আসছে আমি কি কিনবো না ভাই।
সাড়ে পাঁচ হাজার।